Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি পুবাইলের বাঁধন গ্রামে। আমার সঙ্গে আছে আমার স্ত্রী ও আমার ছেলে। ভিডিওতে ক্যামেরাম্যান হিসেবে সহযোগিতা করেছে আমার স্ত্রী। তাদের নিয়ে একটু বাইরে ঘুরতে বেরিয়েছি, সুতরাং যেতে যেতে এই পথ চলা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। So let's enjoy this video.
রাস্তাগুলো আছে না,
আর হ্যাঁ, আপনাদের একটি বিষয় জানানো হয়নি, ব্লগিংয়ের ক্ষেত্রে this is my first motovlog video.
দেখতে
দেখতে দেখতে অলরেডি আমরা পুবাইলের বাদুন গ্রামে প্রবেশ করেছি। গ্রামের ভিতরের রাস্তাগুলো খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন, খুবই ভালো বটে। এখানের ঘরবাড়িগুলো খুবই সুন্দর, সাথে গ্রামীণ সৌন্দর্য ও পরিবেশ খুবই মনোমুগ্ধকর।
তাদের সাথে দেখা, ঠিক আছে?
আমরা এখন অতিক্রম করতে চলেছি বাঁধন সরকারি উচ্চ বিদ্যালয়।
এখান থেকে বাইক
রাস্তার পাশে দেখতে পাচ্ছি স্কুল শেষে ছেলেমেয়েরা বাড়ি যাচ্ছে।
আমরা চাইলে এখানে একটু রেস্ট নিতে পারি। এখন দুইটা শট নিব।
হুম, দাঁড়ায় পড়ে।
সামনে এই ব্রিজটিতে আমরা দাঁড়িয়েছি কিছু ছবি তোলার জন্য ও ব্রিজের এপাশ ওপাশের পরিবেশ দেখার জন্য।
সামনে বারোই বাড়ি।
বিশেষ তোমাকে হাজার বার করে কইছি আপনার ভিডিও ছাড়বেন না।
আমার ছেলে ব্রিজটিতে দাঁড়িয়ে খুবই খুশি, যা মুহূর্তেই ক্যামেরাবন্দি করে নিলাম।
হাঁটা হাঁটা, তুমি বলো হাঁটা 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 বলো। ওইখানে যায় না।
ছবি তোলা শেষে আমরা আবার রওনা হলাম। মাঝখানে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি। ভাদুন গ্রাম বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী গ্রাম, যা তার প্রাকৃতিক সৌন্দর্য ও সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্যের জন্য পরিচিত। এখানকার এক বা একাধিক বাড়ি নির্মাণ হয়েছে বিভিন্ন নাটক, shooting spot, পিকনিক স্পটের ভাড়া দেওয়ার জন্য।
বড় বড় রাস্তা। ওই যে পিলারটা আছে না সরল লেখা, এইটাতে ধরবেন।
হুম,
বামে যাও, ক্যামেরা শুট করো।
রাস্তার পাশেই বিভিন্ন বাড়ি ডুপ্লেক্স আকারে তৈরি হয়েছে, যা কিনা গ্রামের সৌন্দর্য আরো বেশি ফুটিয়ে তোলে।
দুই সাইডের দৃশ্যটা তুলে
ধরো।
সামনে বিলের মাঝে বেড়া দিয়ে মাছের ঘের তৈরি করা হয়েছে মাছ চাষের জন্য।
ওকে ওয়াই।
বিশাল বড় বড় মাছের ঘের, সুবিশাল আকারে মাছের চাষ। ওই যে লেখা ভাদুন না, এটা তুলবা।
না ওই যে আল্লাহ হাফেজ বারোই বাড়ি ক্লাব।
সাধারণত সবুজ শ্যামল পরিবেশ, মনোরম পুকুর এবং ঐতিহাসিক স্থাপত্যের জন্য বিখ্যাত এই গ্রাম।
কোথায়?
গ্রামটির মানুষেরা প্রধানত কৃষির উপর নির্ভরশীল এবং এখানকার মাটি উর্বর হওয়ায় বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। তবে মানুষ এখন জীবিকার আরেকটি উপায় বেছে নিয়েছে, সেটা হলো বিভিন্ন shooting spot, picnic spot, resort ভাড়া এবং এখানে সকল জিনিসপত্র ভাড়া হয় নাটক সিনেমার কাজে ব্যবহারের জন্য। কথিত আছে এখানে হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, মহিষের পাশাপাশি মানুষ সহ শুটিংয়ের কাজে বউ ভাড়া হয়।
তার মানে ডিস্টার্ব হয়। বুঝতে
কথা বলতে বলতে হঠাৎ করেই একটি শুটিং স্পটে কিছু মানুষের ভিড় দেখতে পেলাম।
আমরা যাইতো না প্রীতি,
আন্দাজ করতে পারলাম এখানে শুটিং হচ্ছে।
এরা তো
বাদুনের মানুষ অতিথি পরায়ণ এবং এদের জীবনযাত্রা সাধারণত সরল ও শান্তিপূর্ণ।
মানুষ যদি জাল মানে সব লোকাল পোলাপান বুঝো নাই।
বিভিন্ন উৎসব ও মেলা গ্রামটির সামাজিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, যা স্থানীয় জনগণের ঐক্য এবং সংস্কৃতির পরিচায়ক।
চলো আমরা শুটিং স্পটেই যাই। মনে হয়
ভাদুন গ্রাম ভ্রমণকারীদের জন্য একটি আকর্ষণীয় স্থান, যেখানে প্রকৃতি এবং সংস্কৃতির মেলবন্ধন উপভোগ করা যায়। সামনেই ছুটি রিসোর্ট।
কিংবা ছেলের বাইকে রাখতে
তাই।
দেখা
হাতের বাপাশে একটি জলকুটির দেখতে পাচ্ছি, যা কিনা আজকে বন্ধ রয়েছে।
হ্যাঁ, খালি বাজারে সব কিছু পাওয়া যায়, কাঁচা সবজি। বাদন গ্রামের ভিতরে বাজারে অবশ্য ডানে মাছের।
আমরা এখন আছি ইসালি বাজার। বিকেল হলে এখানে সকল প্রকার বিলের মাছ ও কাঁচা সতেজ সবজি পাওয়া যায়, যা স্থানীয় লোকজন রাস্তার পাশে বিক্রি করে।
আমরা হাতের ডানে চলে
এইদিকে না একটা মুড়ি।
না, কিন্তু সব বীরাশ্রম এরিয়ার ভিতরে একটা শুট নিয়া
আচ্ছা।
এখন আমরা ইসালি সরকারি প্রাথমিক বিদ্যালয় অতিক্রম করছি।
যাইতেছি।
হাতের বাঁ পাশেই দেখতে পেলাম বিশাল বড় এক শাপলা বিল।
ধরা যায় ওই লাগে না, ধরা যায় না।
বাইক থামিয়ে কাছে গিয়ে দেখলাম এখনো শাপলা ফুটে ওঠেনি।
এই যে গাছটা যায় আমরা কলের বাজার হইয়া।
ধীরাশ্রম বাজারে যাব,
অবস্থায় দেখি।
নিবা বুঝছো?
হুম।
এখন রাস্তা ভালো, একটা কলে এই ধীরাশ্রম বাজারে উঠবো, এইটার ভিডিওটা আইবো হারারুল বাজারে।
আশ্রম।
হ্যাঁ,
আমরা এখন ধীরাশ্রম বাজার অতিক্রম করতে যাচ্ছি।
কত বদ হইলে এরকম জোয়ান আছে, সামনেটা দেখাইবা।
এনে নাই সামনে। দেখি কিন্তু বেটা মানুষ।
একটা কথাই আছে, মানুষের
আমরা ধীরাশ্রম পার হয়ে মীরের বাজার বাইপাস বিশ্ব রোড এর সামনেই একটি টং দোকানে বিশেষ কিছু খাবারের জন্য দাঁড়িয়েছি।
মোহাম্মদিয়া হোটেল বটতলির ভিতরে গোয়া মাইরা খাইছে মানুষে।
এখানে নাকি সাধারণ ঝালমুড়ি ও ডিম মাখানো মুড়ি পাওয়া যায়। তাই ঝটপট দোকানদারকে দুটি মুড়ি বানিয়ে দিতে বললাম, একটি ঝালমুড়ি আর একটি ডিম মাখানো মুড়ি।
ওকে।
এই যে দেখো,
মুড়ি নর্মাল।
খাওয়া দাওয়া শেষ করে বাইক স্টার্ট দিয়ে বাড়ি ফিরতে শুরু করলাম।
হুম।
তেল উড়াম, 100 টাকার তেল লয়ে এলো নাকি?
আচ্ছা।
তেলটা তুলে লয়ে।
দেখতে দেখতে আমাদের ব্লগটি শেষের দিকে, আজকে পর্যন্তই। পরিশেষে সকলের উদ্দেশ্যে আমার কিছু কথা থাকবে, সেটা হচ্ছে যে যতটুকু পারবেন পরিবারকে সময় দিবেন, পরিবারকে সুন্দর ও ভালো এক মুহূর্ত উপহার দিবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।